Gwalior রেল স্টেশনে দাঁড়িয়েছিল কৈলাসগামী MEMU passenger train এবং স্টেশনে ছাড়ার সিগন্যাল সবুজ, অথচ ট্রেন ঠায় দাঁড়িয়ে। অধৈর্য যাত্রীরা এদিক ওদিক দেখছেন, হঠাৎ চোখে পড়ল চালকের কেবিনের দিকে, আর সেখানেই ছোটখাটো একটা জটলা।
वो भी इंजन में। इसकी पता नहीं पागल है क्या है,
আর কি ঘটছে চালকের কেবিনে দেখুন একবার।
ये गाड़ी कुछ चलाएगा। ये पता नहीं दारू पिए हैं कि ये दारू पिए हैं कि ट्रेन में जबरदस्ती बैठा है, पागल है क्या है पता नहीं।
মদ্যপ এক মাঝবয়সীকে নিয়ে তুমুল হইচই, নেশায় চুর ওই ব্যক্তি সটান উঠে পড়েছেন লোকো পাইলটের কেবিনে, আর তার এক গো যে তিনি ট্রেন চালিয়ে নিয়েই যাবেন।
ये अज्ञात आदमी ट्रेन में बैठ चुका है, वो भी इंजन में।
একেবারে চালকের আসনে বসে পড়ে তার দাবি, ম্যাঁ ট্রেন চালাউঙ্গা।
इसकी
বোঝো কাণ্ড। অনেক বুঝেও কিন্তু কাজ না হওয়ায় লোকো পাইলট, রেলের কর্মী, RPF সবাই মিলে ওই মদ্যপকে জোর করে কেবিন থেকে নামানোর পর ট্রেন ছাড়ে।
पता नहीं पागल है क्या है, ये गाड़ी कुछ चलाएगा। ये पता नहीं दारू पिए हैं कि ये दारू पिए हैं कि ट्रेन में जबरदस्ती बैठा है, पागल है क्या है पता नहीं।
নমস্কার, সুপ্রভাত। এক ফোনে বাংলা আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা। এসআইআর কার্যকর করতে গিয়ে কোনো ভুল হয়নি। এসআইআর যে পদ্ধতিতে কার্যকর করা হচ্ছে তাতেই গলদ, আর তার জেরেই এত বাদ। সুপ্রিম কোর্টের শুনানিতে এমনই সওয়াল করলেন যোগেন্দ্র যাদব। কে ভোটার কে ভোটার নন এই মামলায় উঠে এলো কে ভারতীয় নাগরিক আর কে নন, সেই প্রশ্ন।
এসআইআর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা। মঙ্গলবারের শুনানিতে হাজির হয়ে এসআইআর এর পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন যোগেন্দ্র যাদব। সওয়ালের সময় বলেন, এসআইআর কার্যকর করায় ভুল নেই, এসআইআর যে পদ্ধতিতে কার্যকর করা হচ্ছে তাতেই গলদ। এই কারণেই বিহারে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। এটা বিপুল সংখ্যায় ভোটাধিকার চলে যাওয়া ছাড়া আর কি। 30শে সেপ্টেম্বর ভোটার তালিকা চূড়ান্ত হয়ে যাবে। তালিকায় নাম বাদ গেলে নতুন করে তোলার আবেদন করতে করতে বিহারে বিধানসভা ভোট এসে যাবে। এভাবে তো প্রার্থীর নামও বাদ চলে যেতে পারে। পুরুষের থেকে মহিলাদের নাম বেশি বাদ গিয়েছে, অথচ পরিযায়ী শ্রমিকরা মূলত পুরুষ। ভোটার তালিকা সংশোধন নিয়ে চলা এদিনের শুনানিতে সওয়াল পাল্টা সওয়ালের কেন্দ্রে উঠে আসে নাগরিকত্ব। একদিকে অভিষেক মানু সিংভির মতো আইনজীবী সওয়াল করেন, বলেন নাগরিকত্বের প্রমাণ দিতে পারেনি বলে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। এর জন্য একটা সঠিক পদ্ধতি বেছে নেওয়া উচিত ছিল। বিধানসভা ভোটের আগে 3 থেকে 4 মাসের মধ্যে এটা সম্ভব নয়। 2003 সালের পর বিহারে 5 কোটি ভোটারের নাম যুক্ত হয়েছে। হঠাৎ করে 5 কোটি মানুষের নাগরিকত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করা যায় না। জবাবে বিচারপতি সূর্যকান্ত বলেন, 5 কোটি ভোটারের নাম বাদ গেলে আদালত সেটা বুঝে নেবে। কোন রকম সংশয় তৈরি হলে কি আমরা সবার নাম ফেরত নিয়ে নিতে পারবো না?
কপিল সিব্বল বলেন, নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, রেশন কিংবা ভোটার কার্ড নিচ্ছে না নির্বাচন কমিশন। জবাবে বিচারপতি সূর্যকান্ত বলেন, আধারের আইনেই আছে এই কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। এদিনই অন্য একটি মামলার শুনানিতে বম্বে হাইকোর্ট মন্তব্য করে, আধার, প্যান বা ভোটার কার্ড থাকলেই কেউ ভারতের নাগরিক হয়ে যান না। এই যুক্তিতে বাংলাদেশি সন্দেহে ধৃত এক ব্যক্তির জামিনের আবেদন খারিজ করে দেয় Bombay high court. News 18 Bangla.
SIR এ একাট্টা বিরোধীরা, বাংলায় একজনেরও নাম বাদ গেলে লাখ লোক নিয়ে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাওয়ের হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সেই ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে 1 লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব, বিজেপির কোনো নেতা বাঁচাবে না।
এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন জানি এখন গরম রাজনীতি। এককাট্টা বিরোধীদের কর্মসূচি ঘিরে সোমবার উত্তাপ বাড়ে রাজধানীর। নির্বাচন কমিশনের দপ্তর পর্যন্ত যেতে না পারলেও টিম ইন্ডিয়ার বিক্ষোভ শোরগোল ফেলে দিল্লির রাজনীতিতে। মঙ্গলবারও এসআইআর এ চড়া সুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম এটা ধরেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টে নাম রয়েছে, আবার উত্তরপ্রদেশে রয়েছে, আবার বাংলায় রয়েছে। কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্টত দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে, একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে, মানে একই এপিক নাম্বারে 5 জন 7 জন 10 জন করে ভোটার। আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে, বিজেপি ডিফেন্ড করবে কেন? এই এমপি গুলো তো বানের জলে ভেসে আসেনি। সব কটা প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং তল্পিবাহকে পরিণত করেছে এই বিজেপির সরকার।
সোমবার দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর পর্যন্ত যাওয়ার কথা ছিল বিরোধী সাংসদদের, কিন্তু সাংসদদের মিছিল সংসদ থেকে রওনা হতেই আটকে যায় দিল্লি পুলিশের ব্যারিকেডে। সেখানে পুলিশের সঙ্গে সাংসদদের ধস্তাধস্তি। এই ব্যারিকেডের সামনে থেকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয় বিরোধী সাংসদদের। অসুস্থ হয়ে পড়েন একাধিক মহিলা সাংসদ।
প্রোটেস্ট র্যালি ছিল শান্তিপূর্ণভাবে, তাদেরকে নির্বাচন কমিশনের অফিস অব্দি অ্যালাউই করা হয়নি। মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুঠি ধরে ডিটেন করা হয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে। আমাদের কালকে একাধিক সাংসদ, মিতালি বাগ, সেও অসুস্থ হয়ে পড়েছে, আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণ। দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে।
বাংলা তৃণমূল কংগ্রেসের নাট্যকারদের দল হয়ে গেছে। আরামবাগের আমাদের ছোট বোন, সেও ভালো অভিনয় করছে। রাহুল গান্ধীকে এত গালিগালাজ করতো, সে রাহুল গান্ধীর কাছে এসে তারা আবার একটু প্রচারের আলোয় পাচ্ছেন। কালকে শতাব্দী পারেনি, সায়নী ঘোষ পারেনি, কালকে জুনমালিয়া পারেনি, কালকে মহুয়া।
সোমবারের বিক্ষোভ নিয়ে যখন বাগযুদ্ধ তুঙ্গে, তখন মঙ্গলবারও দিল্লিতে পথে বিরোধীরা। বিরোধী সাংসদদের গেঞ্জিতে লেখা মিনতা দেবী। সম্প্রতি রাহুল গান্ধী অভিযোগ করেন, বিহারের খসড়া তালিকা অনুযায়ী মিনতা দেবী নামে এক ভোটারের বয়স 124 বছর, যা কিনা বিশ্ব রেকর্ড হওয়ার কথা। বিরোধীদের প্রশ্ন, 124-এও ভোটার আর কেউ খবর পাননি, এমনটা কি করে হয়? কলকাতাতেও এদিন পথে নামে কংগ্রেস। News 18 Bangla.